কে নিজের হাতে কিছু ছেঁড়ার আনন্দটাই আলাদা। এগুলো আমরা গ্রামে বড় হয়েছে, আমরা ভোগ করছি, কিন্তু আমার ছেলেরা ভোগ করে নাই, এটা এবার বুঝলো ওরা। দেখেন এবার ছাদ থেকে এভাবে কিছু সবজি সংগ্রহ করার সময় আমার ছেলে এই যে টমেটোগুলো ছিঁড়তেছিল, খুবই ভালো লাগে অনুভূতিটা আর কি। এই যে দেখেন পাকা টমেটো ও ছিঁড়তেছে, এই যে মাশাল্লাহ। আমরা কিছু সবজি সংগ্রহ করার জন্য ছাদে চলে আসছি। এই যে দেখেন আজকে ছাদ থেকে এভাবে কিছু সবজি সংগ্রহ করে নেব। এই যে এখানে আবার বেগুন ছেঁড়া হচ্ছে, দেখেন এই যে বেগুনটাও বড় হয়ে গিয়েছে, যে এখন আমরা ছিঁড়ে নেব বেগুন। তারপরে এই যে দেখেন ছিঁড়ে ফেলেছে, এখন এই যে ঝুড়িতে রেখে দিল মাশাল্লাহ। এখানে টমেটো আর বেগুন ছিঁড়ে নিলাম। তারপর এখন সিম ছেঁড়ার পালা। এই যে দেখেন সিমগুলো, সিমগুলো কিন্তু এই যে দেখেন, ও তো আর বুঝবে না আমার ছেলে যে কোনটা ছিঁড়তে হবে কোনটা, এই জন্য সিমগুলো আমি ছিঁড়ছি। এই দেখেন একদম বিচি হয়ে গেছে এই যে, আর মাশাল্লাহ অনেক বড় হয়েছে। ওই যে ওগুলো আবার ছোট, এর জন্য ছিঁড়লাম না। এখন বেছে বেছে আর কি যেগুলো একটু বিচিটা হয়েছে বা বাতি হয়েছে ওগুলো ছিঁড়ে নিব। এই যে দেখেন মাশাল্লাহ অনেক সিম ধরেছে কিন্তু গাছে ছাদে, এই যে ছিঁড়ে নিচ্ছে এখন বেছে বেছে। এরকম আজকে আমরা অনেক সবজি আর কি সংগ্রহ করে নিব। এই যে দেখেন, এই যে আমি এখন এখান থেকে আর কি এভাবে সিমগুলো আমি এখন সংগ্রহ করে নিব। এই যে দেখেন বেছে বেছে যেগুলো আর কি বাতি হয়েছে, এই যে এখন আমি এভাবে দেখেন আবার একটা গাছে দুই রকম সিম দেখেন। এই যে এখানে আবার দেখেন এই সিমগুলো একটু লম্বা লম্বা, কি সিম বলে জানি না, এই যে দেখেন। আর ওই সিমগুলো আবার একটু চ্যাপটা চ্যাপটা। যাই হোক, এই যে অনেকগুলো সিম ছিলাম আর বেগুন, এই যে দেখেন মাশাল্লাহ অনেকগুলো সিম আর বেগুন হয়েছে। এরকম ছাদ থেকে আমরা সংগ্রহ করে নিলাম, এগুলো আজকে নিব। এই যে দেখেন অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আর এদিকে আপনাদের আবার একটু দেখাই, এই যে দেখেন লাউ হয়েছে গাছে, লাউটা ছোটো এই জন্য আজকে নিব না, পরে নিব। যে দেখাচ্ছি আপনাদের ধরে, দেখেন আলহামদুলিল্লাহ একটা লাউ হয়েছে। আর এদিকে আবার দেখাচ্ছি, এই যে দেখেন এই যে বরবটি গাছ উঠছে সুন্দর। আর এই যে বেগুন গাছটা দেখেন এদিকে, যে এদিকে লাউ গাছ, যে লাউ দেখেন দুল খাচ্ছে। আর এদিকে আবার দেখেন বেগুন কি সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর আমার ছোট ছেলে এর সাথে আনন্দ করছে। এই যে দেখেন এগুলো ছোট এই জন্য নিচ্ছি না, বেগুনটা একটু বড় হয়েছে এই জন্য আর কি নিয়ে নিলাম। এই যে দেখেন এদিকে আবার দেখাচ্ছে যে এখানে আবার টমেটো গাছ, যার এখানেও বেগুন আছে। এই যে দেখেন একদম, এই যে দেখেন সিম গাছ, অনেক সিম ফুল আসছে, যে ছোট ছোট সিম আরও আছে অনেক।
এই যে সিম দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সিম হয়ে রয়েছে। আর এই যে দেখেন এখানে আবার আরও টমেটো গাছ, এই যে টমেটো হয়ে ধরেছে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। এখানে অনেক টমেটো ধরেছে এই গাছটায়ও। এই যে এখানে আবার কিছু ফুল গাছ দেখেন, এখন আবার সাথে সাথে একটু পানি দিয়ে দিলাম, মানে পরিচর্যা করে নিলাম গাছের, যেহেতু ফল নিতে আসছে এর জন্য একটু সাথে পানি দিলাম। এখানে আবার বেগুন গাছে পানি দিয়ে দিলাম। এখানে আবার লেটুস পাতা গাছ দেখেন, লেটুস পাতা গাছটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে, একদম পাতাগুলো বড় বড় হয়ে গিয়েছে। আর এখানে আবার এই যে জবা ফুল গাছটা, যে সবগুলো ফুলের গাছে এখন আমি পানি দিয়ে দিলাম। শেষ সাথে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।